জানার চেষ্টা করি। চার মাস তার চিকিৎসা শেষে কিন্তু কাতার এয়ারলাইন্সের যে বিশেষ অ্যাম্বুলেন্স বিমানটি, সেটি কিন্তু আজকে এই হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কিন্তু দশটা আটত্রিশ মিনিটে এসে অবতরণ করেছে। এই মুহূর্তে বেগম খালেদা জিয়ার যে
সবচেয়ে দৃঢ় বিশ্বাস, একদিন যেদিন ভোট হবে, ভোটে আমরা বিপুল পরিমাণ ভোটে আমরা জিতে পার্লামেন্টে যাব। এইটা আমার এইটা আমার সবচেয়ে দৃঢ় বিশ্বাস। এই বলে আমি আমার সংক্ষিপ্ত ভাষণ।
চার মাসের চিকিৎসা বা বিরতি পরে আবার বাংলাদেশে ফিরছে, আপনারা আপনারা আসলে তার কাছে কি চাওয়া রয়েছে, কি প্রত্যাশা রয়েছে?
আমার কাছে চাওয়া কি, উনি আসলে তো আমরা শক্তি পাচ্ছি। We are getting activated, we are getting encouragement, she is giving us hope. এই হোপটা কি কম জিনিস? একজন এরকম বড় মানের লিডার, যাকে আমি বলি she is the nation of mother, she the mother of nation, উনি থাকাতে তো আমাদের বুক এত বড় হয়ে গেছে। আমরা রাজপথে নামবো প্রয়োজন বোধে, আমরা আমাদের অধিকার, আমাদের যেটা অধিকার, সবচেয়ে বড় গণতন্ত্রকে গণতন্ত্রকে নিয়ে আসতে হবে। গণতন্ত্র নিয়ে আসলে কি করা যাবে? একটা নিরপেক্ষ ভোটের প্রয়োজন। সেই ভোট তারেক রহমানের নির্দেশে বা তার ইনস্ট্রাকশনে আমরা তার কর্মীরা যেভাবে কাজ করে যাচ্ছি, ইনশাল্লাহ এই দেশে অনেক বছর নিরপেক্ষ ভোট হয়নি, সেই ভোট আমরা করিয়ে দেখাবো। তারেক রহমান আসলে নিরপেক্ষ ভোট হবে, প্রত্যেকটা স্বাধীন মানুষ সে নিরপেক্ষ হবে ভোট।
দেশে আনতো।
পক্ষ থেকে আইছেন কর না, নাঙ্গলকোট, কুমিল্লা নাঙ্গলকোট আলহাজ গফুর মিয়ার পক্ষ থেকে আইছি।
আমরা গোবর মিনার পক্ষ থেকে আছি, কুমিল্লা নাঙ্গলকোট থেকে। এমনি আনা চাই, আনা চাই বাংলাদেশের মাটি, তার জিয়ার কাটি আঙ্গ তিন তিনবার প্রধানমন্ত্রী খালেদা জিয়া দেশি দেশের নাই, উনি দেশ তারই জানো, কিন্তু শেখ হাসিনা দেশ তারই গেছে, আর কেন আইব? ইলে আইব এত কষ্ট দি শেখ হাসিনা কষ্ট দি উদি শেখ হাসিনা আবার আসিব। আপনারা সাংবাদিকেরা ভাই ঠিক মতো কাম করবেন, ইনশাআল্লাহ আমরা আছি।
আমরা আছি, আমরা আছি, জানাইবেন।
দোয়া করি। আমি আব্দুল মান্নান ড্রাইভার, আব্দুল মান্নান ড্রাইভার নাঙ্গল থেকে আইছি। কিন্তু পরিবর্তন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
পরিবর্তন হইব ইনশাআল্লাহ, পরিবর্তন হইব।
না কেন চালাবো? গণতন্ত্র কই? ভোট কই?
গণতন্ত্র গণতন্ত্র তাহলে কি হয়নি?
ভোট কই? শেখ হাসিনার ভোটটা চলে গেছে কই?
হ্যাঁ।
হ্যাঁ, উপদেষ্টা আর সহ্য দেশ চালাইব কেন?
উপদেষ্টারা কোনো পাস করতো।